নমস্কার, welcome to One World India. আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কনভিনিয়েন্স অ্যালাউন্স। এই ভিডিওতে কনভিনিয়েন্স অ্যালাউন্স সংক্রান্ত সমস্ত তথ্য আজকে আপনার আমরা তুলে ধরবো আপনাদের সামনে। তো সুতরাং শুরু করা যাক। এবং শুরু করার আগে প্রতিটা ভিডিওতে যে কথাটা বলি সেটাই বলবো যে আপনারা যারা নতুন দেখছেন আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এটা রিকোয়েস্ট। এবং ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন। তাহলে শুরু করা যাক। প্রথমেই যেটা দেখব সেটা হচ্ছে কলকাতা গেজেটে জানুয়ারি পনেরো দু হাজার একুশ যে জিনিসটা পাবলিশ করা হয় সেটা নিয়ে একটুখানি আলোচনা করে নিই। স্ক্রিনে দেখতে পাচ্ছেন মেমোরেন্ডাম। আচ্ছা, আমরা চলে আসবো দু নম্বর পয়েন্টে। দু নম্বর পয়েন্টে বলছে যে in terms of order number two thirty three A C dated পনেরো তিন দু হাজার সতেরো, the physically challenged employees were allowed conveyance allowance at the rate five percent of basic pay subject to, to a maximum of rupees four hundred per month with effect from এক এক দু হাজার সতেরো। তাহলে কনভেয়েন্স অ্যালাউন্স কারা পাচ্ছেন? যে ফিজিক্যালি চ্যালেঞ্জ যে সমস্ত এমপ্লয়ি তারা পাচ্ছেন। কোন হারে পাচ্ছিলেন? রোপা দু হাজার নয় অনুযায়ী ফাইভ পার্সেন্ট অফ বেসিক, সর্বোচ্চ চারশো টাকা প্রতি মাসে। আচ্ছা, এইবার রিভাইজড পে স্ট্রাকচার অর্থাৎ রোপা দু হাজার উনিশের পরে তাদের অ্যালাউন্সটা একটুখানি রিভাইজ রিভিশন হয়, five percent of revised basic pay, কিন্তু সর্বোচ্চ আটশো টাকা প্রতি মাস প্রতি মাসে এই হিসেবে ধার্য করা হয় এই অ্যালাউন্সটি। আচ্ছা, এবং এখানে যেটা বলেছে দেখুন, after coming into force of the revised pay structure vide notification number four thirty seven A C P N B dated তেরো বারো দু হাজার উনিশ, such allowance is hereby revised to five percent of the revised basic pay subject to a maximum of rupees eight hundred per month with effect from এক এক দু হাজার কুড়ি। এইবার আসি মূল বিষয়ে। রোপা দু হাজার উনিশ পাবলিশ হওয়ার পর দু হাজার নয়ের রোপা অনুযায়ী যে সমস্ত এমপ্লয়িরা এই অ্যালাউন্সটা ড্র করছিল তাদের এই অ্যালাউন্সটা রিনিউ করার প্রয়োজন ছিল নতুন রোপাতে, এবং সেই রিনিউয়ালের জন্য বেশ কিছু নথি ডিআই অফিসে জমা করার প্রয়োজন ছিল, যেটা আমরা কোন কোন নথি দেওয়ার দরকার সেটা আমরা পরবর্তীতে আমরা জানাবো এই ভিডিওর শেষে। আচ্ছা, এইবার এই নথিগুলো স্কুল অনেক সময় না জমা দেওয়ার ফলে ডিআই অফিস থেকে ইনকামবেন্টের কনভেয়েন্স অ্যালাউন্স দেওয়া বন্ধ করে দেয়। সেই মর্মে আজকে একটি আজকে না সরি আটই ফেব্রুয়ারি একটি নোটিশ প্রকাশিত হয়, সেটা এবার আমরা দেখে নেব। দেখুন স্ক্রিনে দেখতে পাচ্ছেন Government of West Bengal Directorate of School Education Grant Aid Section, date হচ্ছে আটই ফেব্রুয়ারি দু হাজার বাইশ। আচ্ছা, from Doctor Anindya Narayan Biswas I A S, Commissioner of School Education, West Bengal.
To District Inspector of School Secondary Education, all district. Subject: urgent measures for conveyance allowance of P H employees. It has come to knowledge that some teaching some teachers belonging to P H category of some government aided or sponsored schools who had earlier received conveyance allowance every month in terms of ROPA two thousand nine are not getting the same during the recent past for some reason or the other. He is requested to look into the matter on an urgent basis so that the issue is resolved within this week. This is to be treated as urgent. Doctor Anindya Narayan Biswas, Commissioner of School Education of West বেঙ্গলের স্বাক্ষর করা। তাহলে এখানে যেটা বলা হয়েছে যে রোপা দু হাজার নয় অনুযায়ী যে সমস্ত পিএইচ ক্যাটাগরির টিচাররা কনভেয়েন্স অ্যালাওয়েন্স পাচ্ছিলেন, তারা রিসেন্টলি এই অ্যালাওয়েন্স আর পাচ্ছেন না। এই অ্যালাওয়েন্স তারা যাতে পায়, সেই ব্যাপারটা সুনিশ্চিত করার জন্য বলা হচ্ছে প্রতিটি ডিআই অফ স্কুলসকে এবং এই প্রবলেমটা এই সপ্তাহের মধ্যে সলভ করার জন্য ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে প্রতিটি ডিআই অফিসকে। এইবার আমরা দেখে নেব কোন কোন নথি প্রয়োজন কনভেয়েন্স অ্যালাওয়েন্স অ্যাপ্রুভ করার জন্য। এক নম্বর ডকুমেন্ট যেটা লাগবে সেটা হচ্ছে forwarding letter, school forwarding letter লিখবেন ডিআই অফ স্কুলসকে। আচ্ছা, দু নম্বর হচ্ছে ইনকামবেন্ট যিনি, তার প্রেয়ার, তিনি যে কনভেয়েন্স অ্যালাওয়েন্স চেয়ে প্রেয়ার দিয়েছেন স্কুলকে, সেই প্রেয়ারের কপি। তিন নম্বর M C resolution, conveyance allowance যে ইনকামবেন্ট চাইছেন সেটা head of the institution M C resolution করবেন, সেই এমসি রেজলিউশনের কপি লাগবে। চার নম্বর হচ্ছে ইনকামবেন্টের অ্যাপ্রুভাল কপি। পাঁচ নম্বর ইনকামবেন্টের পিএইচ সার্টিফিকেট। ছ নম্বর হচ্ছে ইনকামবেন্ট যদি প্রথমবার কনভেয়েন্স অ্যালাওয়েন্সের জন্য অ্যাপ্লাই করছেন, তাহলে সেই ক্ষেত্রে একটা নন রয়্যাল সার্টিফিকেট ইনকাম স্কুলকে প্রোভাইড করতে হবে। সেই নন রয়্যাল সার্টিফিকেট স্কুল জমা দেবেন ছ নম্বর নথি হিসাবে। এবার আসছি সাত নম্বর ডকুমেন্ট, যেটা সবথেকে ভাইটাল ডকুমেন্ট। প্রথমেই বলে রাখি যে দু হাজার কুড়ির প্রথম দিকে যেইমাত্র রোপা দু হাজার উনিশ চালু হলো, তখন যেটা হয়েছিল যে আইওএসএমএস পোর্টালে এই কনভেয়েন্স অ্যালাওয়েন্স এডিটেবল ছিল বা এডিট করা যাচ্ছিল এবং সেই সময় যে সমস্ত ইনকামবেন্ট যারা এই অ্যালাওয়েন্সের জন্য এলিজিবল, তারা কী করেছে, নতুন রোপা হিসাবে, নতুন রোপা অনুযায়ী তারা কনভেয়েন্স অ্যালাওয়েন্স পেয়েছেন বা school conveyance conveyance allowance add করে স্যালারি রিকুইজিশন জমা করেছিলেন। অথচ তারা কিন্তু এই নতুন রোপাতে এই অ্যালাওয়েন্সের জন্য পারমিশন নেননি ডিআইএন থেকে। তো সুতরাং এইটা এই টাকাটা তাহলে ওভারড্রয়াল হয়ে যায় এক কথায়। যে কয় মাস কনভেয়েন্স অ্যালাওয়েন্স ইনকামবেন্ট পেয়েছেন এরমভাবে সেইটা ওভারড্রয়াল হয়ে যায়। তো এই ওভারড্রয়ালের টাকাটা ফেরত দিতে হবে টিআর ফর্ম সেভেনের মাধ্যমে, এবং সেই টিআর ফর্ম সেভেনের কপি সাত নম্বর ডকুমেন্ট হিসেবে জমা করতে হবে ডিআইএনডে বা ডিআই অফিসে এই কনভেনিয়েন্স অ্যালাওয়েন্স অ্যাপ্রুভ করার জন্য। তাহলে এইটা হচ্ছে এন্টায়ার প্রসিডিওর, কোন কোন ডকুমেন্ট ডিআই অফিসে আপনাকে জমা করতে হবে এবং যে ডকুমেন্টগুলি জমা হওয়ার পর বা ডিআইএনডে জমা করার পর ডিআই পারমিশন দেবেন, তবেই এই নতুন কনভেয়েন্স অ্যালাওয়েন্স ইনকামবেন্টের চালু হবে। এবং এটা এই সপ্তাহের মধ্যেই করতে বলা হয়েছে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে আর্জেন্ট বেসিসে। হোপফুলি আগামীকাল বা কামিং দুদিনের মধ্যে আমরা নতুন প্রতিটি ইন্ডিভিজুয়াল ডিআই অফিস থেকে নতুন কিছু ইনস্ট্রাকশন পাওয়ার পাবো বা পাওয়ার অপেক্ষায় থাকবো, এবং সেখানে আরও ক্ল্যারিফাই করে দেবে যে কোন কোন ডকুমেন্ট আপনাকে জমা করতে হবে, ইনকামবেন্টকে জমা করতে হবে এই অ্যালাওয়েন্স পাওয়ার জন্য। তাহলে এই হচ্ছে আজকের মূল ভিডিও। এই সমস্ত ডকুমেন্ট যেগুলো দেখানো হলো ভিডিওর মধ্যে, সেগুলোর সফট কপি আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে, সেখান থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে আমাদের ফেসবুক পেজের। সুতরাং দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।